ভাইরে, ঢাবির হল ক্যান্টিনে ছাত্রলীগের বাকি আঠারো লাখ টাকা, সহ সভাপতি আর সেক্রেটারি মিলেই নাকি বিল তুলেছে পৌনে ছয় লাখ টাকা। ফ্রি পাইলে যে মানুষ হেডা ভৈরা খায়, এদের না দেখলে বুঝতেই পারতাম না। এখন স্লোগান দিতে ইচ্ছে করতেছে, জনে জনে খবর দে, সুশীল লীগদের কবর দে। কেননা এমন ফ্রি খাওয়া ব্যক্তিরা আর হলে অপকর্ম করে বেড়ানো নেতারা এখন সুশীল সমাজে যোগ দিয়েছে। তাও আবার নিজেদের আইডি থেকে না, প্রোফাইল লাল কালার করে নতুন আইডি থেকে এসেছে তারা ভিন্ন রূপে। তাদের দলের নাম হচ্ছে এখন সুশীল লীগ। বলছিলাম কি ভাইয়া, তারা তো এখন পৃথিবীর অন্যতম সুশীল ভালো মনের মানুষ হয়ে গেছে। তাদের এই বাকির টাকা কি এখন মাফ করে দেওয়া যায় না? ভালো মানুষের দাবি রাখতে হয় না। সোনার ছেলেরা দিনের পর দিন ফ্যাসিস্ট সরকারের কামলা দিবে আর আপনারা তাদের একটু ফ্রি খাওয়াইতে পারবেন না? আবার এই হিসাব লিখেও রেখেছেন। আপনাদের তো সাহস কম না। তারা হচ্ছে সরকারি লোক, তাদের জন্য তো এসব সুযোগ সুবিধা থাকাটা তো স্বাভাবিক। যেখানে তাদের আইডলরা মিলিয়ন কোটি টাকা মেরেছেন, সেখানে তারা মাত্র হলের ক্যান্টিন থেকে বাকি খেয়ে লাখ টাকায় না হয় বিল বানিয়েছে। তারা চাইলে তো আরো বিল করতে পারত, কিন্তু করেননি, কারণ তাদের মেধা আছে। দেশের টাকা মেরে হলে এত বাকি করতে চায়নি। তারা হলের ক্যান্টিনে টাকা তো বাকি খাইতই, আবার তাদের রুম থেকে পাওয়া গেছে রিভলভার, বিকৃত যৌনাচারের সামগ্রী ও মশলার প্যাকেট। এই সেই মশলার প্যাকেট যেই মশলা খাওয়ার কাজে লাগে না, অন্য কাজে ব্যবহার করা হয়। তবে তাদের রুমে এসব পাওয়ার মানে কি ভাই? ক্যান্টিনে বাকি খাওয়াটা মানা যায়, তারা সরকারের গোলাম, তাদের সরকার খুশি হয়ে দুই একটা মেশিন দিতেই পারে। তাই বলে মশলার প্যাকেট নিয়ে তাদের কি কাজ ছিল রে ভাই? তোরা এখানে পড়াশোনা করতে গেছিলি নাকি কোনো উনিশ বিশ সিনেমা করতে গেছিলি? এত এত মজ মাস্তি আর ফ্রি খাউন থাকলে তো অনার্স করতে দশ থেকে পনেরো বছর লাগবেই। আমি হলে তো জীবনে অনার্স পাশই করতাম না, সেখানেই বিয়ে সাথী করে বাচ্চা পয়দা করে ফেলতাম, প্যাড়া থাকতো না কোনো। বাচ্চা ফ্রি খাইয়া বড় হয়ে ঢাবিতেই পড়াশোনা করতো। তবে মশলার প্যাকেটগুলো কি তারা ফ্রিতে আনতো নাকি টাকা দিয়েই আনতো, সন্দেহ তো আরো বেড়ে গেল। এখন স্বৈরাচার পতনের পর ক্যান্টিনের মামারা শান্তিতে তাদের ব্যবসা করতে পারতেছে, কোনোভাবে আতঙ্কে থাকতে হচ্ছে না যে উমুক নেতার রুমে এই খাবার দিয়ে আসতে হবে, ওই নেতাকে বিকালে চা বিস্কিট দিতে হবে। এই ভয়টা এখন আর তাদের মধ্যে নাই। সকল ছাত্ররা এখন তাদের সাথে ভালো ব্যবহার করছে। ক্যান্টিনে এই ধরনের ঋণও কিন্তু খাবারের দাম বাড়ার একটা কারণ ছিল। তাদের আইডলরা দেশ খাইতো আর তারা বিশ্ববিদ্যালয়গুলারে খোকলা করে খাইতো, এটাই ছিল তাদের টার্গেট। এখন আর এসব করতে পারতেছে না। এখন হয়ে গেছে তারা সুশীল সমাজের সদস্য, আর তাদের স্লোগান হচ্ছে, এই স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম? যারা ক্যান্টিনে রাজার বেশে থাকতো, যখন যার ইচ্ছা যারে তারে আইনা না চাইতো, কিছু খাওয়ার পর টাকাও দেওয়া লাগতো না, রাতের বেলায় ফষ্টি নষ্টি করতো, সেটা আবার ফ্রিতে। এত কিছু বাদ দিয়ে এখন যে পালিয়ে বেড়ানো লাগতেছে, মানুষের প্যাদানি খাওয়ার ভয়ে গর্তে লুকিয়ে থাকা লাগতেছে, এখন কি আর এই স্বাধীনতা তাদের ভালো লাগবে? কারো কারো তো দেশটাও ছেড়ে পালাতে হয়েছে। তাদের তো কখনোই এই বাংলাদেশ ভালো লাগবে না, যেই বাংলাদেশের ভার্সিটির ক্যান্টিনে ফ্রি খাওয়া যায় না। এখন সেই বাংলাদেশ কি আর তারা চেয়েছিল? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সাত মিনিটে ঢাকা ক্লিয়ারের কথা বলা সেই রাতের রানীরা এখন কোথায় আছে, কেমন আছে? আপনারা কি কেউ একবার খোঁজ নিয়ে দেখেছেন একবার? হাজার হলেও তারাও তো মানুষ।